আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধ ইতিহাস, ভাষা, সঙ্গীত, খাদ্যাভ্যাস এবং প্রাকৃতিক সৌন্দর্যই এই অঞ্চলকে বিশ্বে অনন্য করে তুলেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে নির্মিত দেশের দ্বিতীয় জাতীয় সাইবার ফরেন্সিক গবেষণাগার এবং কাছাড় জেলার শ্রীকোনার আসাম রাইফেলসের মহাপরিদর্শকের মুখ্য কার্যালয় ও শিলচরের খনিজ শাখারও উদ্বোধন। আগামী পয়লা জানুয়ারি থেকে পঞ্চায়েত প্রতিনিধি তথা তাদের পরিবারের সদস্যদের চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। জম্মুতে কর্তব্যরত অবস্থায় শহীদ বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার শেষকৃত্য আজ সামরিক মর্যাদায় উধারবন্দ শ্মশানে সম্পন্ন। এবং সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ জাতীয় ক্রীড়া দিবস পালন। এবারে বিস্তারিত খবর। উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধ ইতিহাস, ভাষা, সঙ্গীত, খাদ্যাভ্যাস এবং প্রাকৃতিক সৌন্দর্যই এই অঞ্চলকে বিশ্বে অনন্য করে তুলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসাম রাজভবনের ব্রহ্মপুত্র শাখা উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে এই মন্তব্য করেন। তিনি বলেন যে বিশ্বের মধ্যে পুরাতন পূর্বোত্তরের শিল্প সংস্কৃতি বৈচিত্র্যতায় পরিপূর্ণ। মহারাজ পৃথু থেকে শুরু করে লাচিত বরফুকন পর্যন্ত, বীর চিলারায় থেকে সেনাবাহিনীতে যোগ দেওয়া জওয়ান, দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া উত্তর পূর্বাঞ্চলের বীর পুরুষেরা ত্যাগের মাধ্যমে দেশের সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান রাজ্যের জন্য শ্রী গণেশের আশীর্বাদ হিসেবে পরিগণিত হবে। ভবিষ্যতের আসামের সঙ্গে সঙ্গতি রেখে এই ভবনটি নির্মাণ করা হয়েছে বলে উল্লেখ করে শ্রী শাহ ব্রহ্মপুত্রের পাড়ের অপূর্ব পরিবেশের মধ্যে নবনির্মিত রাজভবনটির পরিকল্পনা করার জন্য রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করেন। রাজ্যের উন্নয়নমুখী যাত্রায় নতুন সংযোজন হিসেবে একচল্লিশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করা এই নতুন রাজভবন গৃহে রাজ্যপালের কার্যালয়, অতিরিক্ত আয়ুক্তের কার্যালয়, প্রধান ব্যক্তিগত সচিবালয়ের কার্যালয়, সম্মিলন কক্ষ সহ অন্যান্য সুবিধা থাকবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকের এই অনুষ্ঠান স্থল থেকেই ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে দেশের দ্বিতীয় জাতীয় সাইবার ফরেন্সিক গবেষণাগারের উদ্বোধন করেন। তিনি বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অনুরোধে দেশের দ্বিতীয় ফরেন্সিক গবেষণাগার আসামে স্থাপন করা হয়েছে। শ্রী শাহ বলেন যে দেশের জনসাধারণের জন্য সাইবার সুরক্ষার প্রয়োজনীয়তার প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশ সালে দিল্লিতে দেশের প্রথম জাতীয় সাইবার ফরেন্সিক গবেষণাগার স্থাপন করেছিল। উল্লেখ্য, পঁয়তাল্লিশ কোটি ব্যয় সাপেক্ষে নির্মীয়মাণ এই ফরেন্সিক গবেষণাগারের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্যের জন্য বিস্তৃত ডিজিটাল অনুসন্ধানের সুবিধা প্রদান করা ছাড়াও আধুনিক ফরেন্সিক পদ্ধতিতে আইন প্রয়োগের ক্ষমতা শক্তিশালী করা হবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ গৌহাটিতে সীমান্ত সুরক্ষা বাহিনীর মুখ্য কার্যালয়ের পৃথক আবাসিক পরিসর এবং আইটিবিপির সোনাপুরে অবস্থিত তেত্রিশ নম্বর ব্যাটালিয়নের তিনশো ষাট জন জওয়ানের ব্যারেক আধিকারিকের মেস এবং দশটি বিছানাযুক্ত চিকিৎসালয়ের ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে উদ্বোধন করেন। একই সঙ্গে তিনি শ্রীকোনার আসাম রাইফেলসের মহাপরিদর্শকের মুখ্য কার্যালয় এবং শিলচরের খনিজ শাখারও ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে উদ্বোধন করেন। এরপর শ্রী শাহ খানাপাড়ায় প্রথম পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করেন। তিনি রাজ্যের প্রত্যেকটি প্রান্ত থেকে আসা কয়েক হাজার নির্বাচিত জাতীয় গণতান্ত্রিক মোর্চার প্রতিনিধিদের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি এই সম্মেলন থেকেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার প্রস্তুতির পর্যায়ের সূচনা করেন।
ये भारत की सुरक्षा का एक अहम कोना बनकर हमेशा से पूर्वोत्तर उभरा है और विश्व भर में सबसे पुरातन और सबसे ज्यादा विविधताओं को समावेश करने वाली एक पूर्वोत्तर की संस्कृति भी यहाँ निवास करती है। यहाँ की कला, यहाँ की भाषाएं, यहाँ का खान पान, यहाँ की वेशभूषा, यहाँ का संगीत और यहाँ का प्राकृतिक सौंदर्य पूरे उत्तर पूर्व को एक प्रकार से विश्व में बेनमून बनाता है। और इस ग्यारह साल में उत्तर पूर्व का विकास, जब भी उत्तर पूर्व का इतिहास लिखा जाएगा, नरेंद्र मोदी जी के शासन के ग्यारह साल सुवर्ण अक्षरों से लिखने पड़ेंगे, ये सुनिश्चित।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্মশতবর্ষ অনুষ্ঠানেও অংশগ্রহণ করে প্রয়াত মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী পয়লা জানুয়ারি থেকে পঞ্চায়েত প্রতিনিধি তথা তাদের পরিবারের সদস্যদের চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করবে বলে ঘোষণা করেন।
ৰাজ্য চৰকাৰৰ কৰ্মচাৰীয়ে যেনেকৈ সম্পূৰ্ণ বেমাৰৰ চিকিৎসাৰ খৰচ পায়, তেনেকৈ এক জানুৱাৰীৰ পৰা পঞ্চায়তৰ প্ৰতিনিধি আৰু তেওঁলোকৰ নিকট পৰিয়ালে হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট স্বাস্থ্যৰ সকলো সুবিধা ৰাজ্য চৰকাৰৰ পৰা লাভ কৰিব, তাক মই আজিৰ দিনটোত ঘোষণা কৰিব বিচাৰো। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ আশীৰ্বাদত আমি সংকল্প লৈছো যে এইবাৰ বৃন্দাবনী ব্ৰজটো আমি অসমলৈ লৈ আহি ৰাইজে যাতে চাব পাৰে তাৰ ব্যৱস্থা আমি কৰিম। সেই ধৰণে আজি আমি আগুৱাই যাব খুজিছো।
রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী পয়লা সেপ্টেম্বর শ্রীভূমি জেলা সফর করবেন। সোমবার সকাল দশটায় মুখ্যমন্ত্রী পাথারকান্দির আঞ্চলিক পঞ্চায়েত হাইস্কুল খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবেন। তিনি পাথারকান্দিতে মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করবেন এবং পাথারকান্দি মুন্ডমালা খেলার মাঠে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের সূচনা করে জনসভায় বক্তব্য রাখবেন। এরপর মুখ্যমন্ত্রী হেলিকপ্টার যোগে শিলচর ফিরে আসবেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অনুষ্ঠানে প্রায় পনেরো হাজার হিতাধিকারীর উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। আগেই জানানো হয়েছে যে আগামী রবিবার মুখ্যমন্ত্রী দুদিনের সফরসূচিতে শিলচর আসছেন। জম্মুর আকস্মিক বন্যায় কর্তব্যরত অবস্থায় শহীদ বিএসএফ কনস্টেবল রাজীব নুনিয়ার শেষকৃত্য আজ সম্পূর্ণ সামরিক মর্যাদায় সম্পন্ন হয়েছে। কাছাড় জেলার উধারবন্দ শ্মশানে কনস্টেবল জিডি রাজীব নুনিয়াকে গান স্যালুটের মাধ্যমে বিএসএফ এর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এতে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলার senior police super Nomal Mahatta, ধলাইয়ের সমজেলা আয়ুক্ত এবং অতিরিক্ত জেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া সহ শীর্ষকর্মীরা পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং এক মিনিট নীরবতা পালন করে শহীদের প্রতি শেষ শ্রদ্ধা জানান। জেলা আয়ুক্ত মৃদুল যাদব শোক ব্যক্ত করে বলেন যে কনস্টেবল রাজীব নুনিয়ার সাহসিকতা ও জাতির প্রতি তাঁর নিষ্ঠা চিরকাল গৌরবের সঙ্গে স্মরণ করা হবে। উল্লেখ্য, গত বুধবার জম্মু জেলার আখনুর অঞ্চলে আন্তর্জাতিক সীমান্তে কর্তব্যরত অবস্থায় রাজীব নুনিয়া শহীদ হন। আজ তার মরদেহ দয়াপুরে নিজ বাসগৃহে পৌঁছানোর পর শোকাকুল পরিস্থিতির সৃষ্টি হয়। গত বছর প্রশিক্ষণ শেষে সরাসরি বিএসএফ এ যোগ দিয়েছিলেন রাজীব। মাত্র দুমাস আগে জম্মু কাশ্মীরে তার প্রথম পোস্টিং হয়েছিল। আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের অন্তর্গত সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে কর্মরত নয় হাজার সাতশো চার জন মহিলাকে আগামীকাল স্কুটি প্রদান করা হবে। এ উপলক্ষে গুয়াহাটির খানাপাড়ার পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত একটি কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস উপস্থিত থাকবেন। এই মহিলাদের স্কুটি প্রদানের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর কাজকর্ম ত্বরান্বিত করা ছাড়াও তাদের জীবনযাপনের বিভিন্ন ক্ষেত্রের ব্যয় হ্রাস তথা উপার্জন বৃদ্ধির মাধ্যমে সমৃদ্ধশালী গ্রাম নির্মাণের পথ প্রশস্ত করার প্রয়াস গ্রহণ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate AIR news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আজ জাতীয় ক্রীড়া দিবস। কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকীর সঙ্গে সঙ্গতি রেখে প্রতি বছর উনত্রিশে আগস্ট এই দিবস পালন করা হয়। এবছর জাতীয় ক্রীড়া দিবসের মূল বিষয় হচ্ছে শান্তিপূর্ণ ও সর্বাত্মক সমাজের প্রসারের জন্য খেলাধুলা।
আসামের বিভিন্ন স্থানে আজ সারাদিনব্যাপী নানা কার্যসূচির মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ এই দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজ শিলচরে জেলা ক্রীড়া সংস্থার ইনডোর স্টেডিয়ামে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়েছে। প্রথমে মেজর ধ্যানচাঁদের প্রতিকৃতিতে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত আয়ুক্ত ফিলিস রাংচাল, জেলা মিশন সমন্বয়ক বহ্নিকা চেতিয়া, তথ্য ও জনসংযোগ আধিকারিক দীপা দাস, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত প্রমুখ শ্রদ্ধা জানিয়েছেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত শ্রী যাদব বলেন যে জাতীয় ক্রীড়া দিবস কেবল মেজর ধ্যানচাঁদকে স্মরণ করা নয়, আমাদের কাছে একটি বার্তা যে খেলাধুলা শুধু প্রতিযোগিতা নয়, বরং শৃঙ্খলা, ঐক্য এবং অধ্যবসায়ের জীবন দর্শন। জেলা ক্রীড়া আধিকারিক সার্চে টেরাং বলেন যে জাতীয় ক্রীড়া দিবস পালনের মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে বিভিন্ন খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানো সম্ভব এবং কাছাড় জেলার ঐতিহ্যগত ক্রীড়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করাও সম্ভব। শ্রীভূমি জেলা ক্রীড়া আধিকারিক কার্যালয়ের উদ্যোগে এবং শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতায় আজ থেকে আগামী রবিবার পর্যন্ত তিন দিনব্যাপী জাতীয় ক্রীড়া দিবস পালন করা হচ্ছে। এ উপলক্ষে আজ সকাল নটায় জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে মেজর ধ্যানচাঁদকে শ্রদ্ধা নিবেদন ও শপথ গ্রহণ করা হয়। এরপর সকাল দশটায় জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ে শ্রদ্ধা নিবেদন এবং বিকেল তিনটায় জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে মেজর ধ্যানচাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন, শপথ গ্রহণ, প্রদর্শনী ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল সরস্বতী বিদ্যানিকেতন এইচ এস স্কুলে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামীকাল সকাল নটায় জেলা ক্রীড়া সংস্থার মাঠ ও সরস্বতী বিদ্যানিকেতন এইচ এস স্কুলে বিনোদনমূলক ও পরম্পরাগত খেলা, প্রদর্শনীমূলক কাবাডি খেলা ও ওপেন দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামী রবিবার সকাল সাতটায় জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠ থেকে আকবরপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র পর্যন্ত সাইকেল র্যালি এবং বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান করা হবে। হাইলাকান্দি জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে একটি র্যালি বের হয়ে শহর পরিক্রমা করে। জেলা আয়ুক্ত অভিষেক জৈন এই র্যালির সূচনা করেন। জেলা ক্রীড়া আধিকারিক নবীন চন্দ্র রাখা জানান যে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে আজ স্থানীয় টাউন হলে যোগাসন ও দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং আগামীকাল লালায় একটি বন্ধুত্বপূর্ণ হকি ম্যাচের আয়োজন করা হয়েছে। এদিকে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা ও বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার হাইলাকান্দি শাখার উদ্যোগে ডিএসএ ভবনে মেজর ধ্যানচাঁদের জীবন ও আদর্শ নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ডিমা হাসাও জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হচ্ছে। হাফলংয়ের এন এল দাউলাগাপু ক্রীড়া প্রাঙ্গণে জেলা আয়ুক্ত মনীন্দ্রনাথ এনগাতে আজ তিন দিন ব্যাপী এই কার্যসূচির উদ্বোধন করেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আগামীকালের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় ইন্ডিয়ান এফসি এবং ভাগা এফসি পরস্পরের মুখোমুখি হবে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা আগামী রবিবার অনুষ্ঠিত হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধ ইতিহাস, ভাষা, সঙ্গীত, খাদ্যাভ্যাস এবং প্রাকৃতিক সৌন্দর্যই এই অঞ্চলকে বিশ্বে অনন্য করে তুলেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে নির্মিত দেশের দ্বিতীয় জাতীয় সাইবার ফরেন্সিক গবেষণাগার এবং কাছাড় জেলার শ্রীকোনার আসাম রাইফেলসের মহাপরিদর্শকের মুখ্য কার্যালয় ও শিলচরের খনিজ শাখার উদ্বোধন। আগামী পয়লা জানুয়ারি থেকে পঞ্চায়েত প্রতিনিধি তথা তাদের পরিবারের সদস্যদের চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। এবং সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ জাতীয় ক্রীড়া দিবস পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।